সমস্ত তারিফ সেই মহান রব্বুল আলামিনের, যে মহান রব্বুল আলামিন পবিত্র জিলহিজ্জা মাসের প্রথম জুমায় আমাদেরকে একত্রিত করেছেন, সেই মহান স্রষ্টাকে জানাই শুকরিয়া। সকলেই বলি আলহামদুলিল্লাহ। তারপরে পরে জানাই বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি লাখো দরুদ ও সালাম, সকলেই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, আমরা জানি যে পবিত্র ঈদুল আযহার আর মাত্র কয়েকটা দিন বাকি। আল্লাহ যদি রাজি থাকেন, বিগত বছরের মতো এবছরেও আমাদের সামর্থ্য অনুযায়ী আমরা কুরবানি করব। কিন্তু প্রশ্ন একটা জায়গায় যে কুরবানী আমরা দেব, কিন্তু কুরবানী মূলত কেমন ভাবে দিলে, কিভাবে দিলে মহান আল্লাহ সন্তুষ্ট হবে, কুরবানির মূলত উদ্দেশ্যটা কি? মহান আল্লাহ পবিত্র কোরআনুল কারীমে ইরশাদ করছেন, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ পাক রব্বুল আলামিন প্রিয় রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে লক্ষ্য করে বললেন যে নবী আপনি বলুন, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি, আপনি বলুন আমার নামাজ, ওয়া নুসুকি আমার কুরবানি, ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি, এবং আমার হায়াত এবং আমার মরণ সব কিছু যেন হয় লিল্লাহি রাব্বিল আলামিন, আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য। তাই মহান আল্লাহ বিশ্ব নবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে লক্ষ্য করে বললেন যে নবী, আপনার নামাজ, আপনার কুরবানি আপনার হায়াত আপনার মউত মূলত যেন মহান আল্লাহর উদ্দেশ্যে হয়, এখানে যেন অন্য কোনো উদ্দেশ্য কাজ না করে। তো মহান আল্লাহ এই আয়াত নাজিল করে বিশ্ব নবীকে একটি সুন্দর শিক্ষা দিলেন যে নবী, আপনার দৈহিক আর্থিক যে ইবাদতই আপনি করেন না কেন, সব কিছু যেন হয় মূলত মহান আল্লাহর উদ্দেশ্যে। আল্লাহ ব্যতীত অন্য কোনো উদ্দেশ্য উদ্দেশ্য নিয়ে যদি আপনি ইবাদত করেন তাহলে সেই ইবাদত মহান আল্লাহর কাছে গ্রহণ হবে না। সম্মানিত উপস্থিতি, এই আয়াত থেকে আমাদেরকে শিক্ষা নিতে হবে, এখান থেকে আমাদেরকে বুঝতে হবে যে মূলত আমরা যে কুরবানি করে থাকি সেদিন যে প্রিয় রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উদ্দেশ্য করে আল্লাহ এই আয়াত নাযিল করে তাকে যে শিক্ষা দিলেন, মূলত সেই শিক্ষা শুধুমাত্র রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য নয়, এ শিক্ষা গোটা বিশ্ববাসীর জন্য। সেখান থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে সমস্ত মানুষের জন্য এটা একটা শিক্ষা যে আমরা দুনিয়াতে যত ইবাদত করব না কেন, আমাদের ইবাদতের মূল উদ্দেশ্য যেন হয় মহান আল্লাহর খুশি করার জন্য। এবং আমরা ঈদুল আযহার দিনে যে কুরবানি করব সেই কুরবানিটাও যেন হয় মহান আল্লাহর সন্তুষ্টির জন্য। কেননা মহান আল্লাহ ওই কুরবানি দাতার কুরবানির যে অংশ গোশ বা এস ওয়াই জেড যেটাই বলুন না কেন, কুরবানির পশুর হাড় হাড্ডি থেকে শুরু করে নিয়ে মহান আল্লাহ কিছু চান না। তাই মহান আল্লাহ কোরআনুল কারিমে সূরা হজ্জের সাঁইত্রিশ নম্বর আয়াতে বলছেন, লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। মহান আল্লাহর কাছে কুরবানির বস্তুর গোশত রক্ত কিছুই পৌঁছান না, মূলত মহান আল্লাহর কাছে যেটি পৌঁছায় সেটি হলো বান্দার তাকওয়া, বান্দার আত্মসিদ্ধি। বান্দা যে কুরবানি করার পরে কতটা নিজের ভিতরে পরিবর্তন ঘটিয়েছে, কুরবানি করার পরে নিজেকে কতটা সংযত করেছে, কুরবানী করার পরে নিজের পাপ, নিজের ত্রুটি বিচ্যুতিগুলো কতটা দূর করেছে, মহান আল্লাহ এই তাকওয়াটাই বান্দারকে, বান্দার কাছে দেখতে চায়। কিন্তু মূলত আমাদের যেটা কুরবানী, আমাদের কুরবানিটা মূলত এই উদ্দেশ্যই হয় যে মানুষকে দেখানোর জন্য। কুরবানির দিনে যদি আমি কুরবানী না দেই, আমার যে ভীষণ অর্থ সম্পদ রয়েছে বা বিশিষ্ট মানুষের সঙ্গে আমি ওঠা বসা করি, চলাফেরা করি, আমি যদি কুরবানী দে না দেই তাহলে সেই সমস্ত মানুষের কাছে আমি একটা ছোট হয়ে যাব। আবার আমার যে ভীষণ অর্থ সম্পদ রয়েছে, আমি যদি কুরবানী না দেই তাহলে মানুষ আমাকে খারাপ বলবে। সম্মানিত উপস্থিতি, আমাদের কুরবানির পিছনে মূলত উদ্দেশ্য হলো এটাই। কিন্তু এই উদ্দেশ্য নিয়ে যদি আমি আপনি কুরবানি করে থাকি, তাহলে এই কুরবানি মূলত শুধু পশুটা জবাই করা হবে, আর যেটা ফয়দা সেটা হচ্ছে আমাদের গোশত খাওয়া হবে। কিন্তু এই কুরবানিকে কেন্দ্র করে, এই কুরবানি দেওয়ার বিনিময়ে আমার আপনার লাভ বলে কিছুই হবে না। উদাহরণ বুঝুন, এই কুরবানি মূলত আমরা যেটা দিয়ে থাকি সেটা হলো সুন্নাতা আবিকুম ইব্রাহিম, এটা হচ্ছে নবী ইব্রাহিম আলাইহি সালামের একটি সুন্নাত আমরা আদায় করি। কিন্তু এই মূলত কুরবানিটা নবী আদম আলাইহিস সালামের জামানা থেকে চলে আসছে। কেমন ঘটনা আমরা জানি, ঘটনা বলার উদ্দেশ্য আমার নয়। আমরা জানি যে নবী আদম আলাইহিস সালামের যখন পৃথিবীতে সন্তান হতো, তার স্ত্রীর গর্ভে যখন সন্তান হতো, দুটো করে সন্তান জন্ম নিত, একটা করে ছেলে একটা করে মেয়ে। তো আগের ছেলে এবং পরের মেয়ে, আবার পরের বারে যা যেটা ছেলে হয়েছে তার পরের বারের মেয়ে, এইভাবে বিবাহ হতো। তো কাবিল এবং হাবিল দুইজন নবী আদম আলাইহিস সালামের সন্তান। তো হাবিলের সঙ্গে যে মেয়েটা জন্ম নিয়েছে, হাবিলের সঙ্গে যে মেয়েটা জন্ম নিয়েছে সে মেয়েটা খুবই সুন্দর, খুবই সুন্দর। আর কাবিলের সঙ্গে যে মেয়েটা জন্ম নিয়েছে কালো কুৎসিত কলাকার, দেখতে ভালো না। তো হাবিলের উদ্দেশ্য হলো হাবিলের সঙ্গে যে মেয়েটা জন্মগ্রহণ করেছে সেই মেয়েটাকে বিবাহ করবে, কিন্তু মূলত আল্লাহর বিধান হলো যে ওই মেয়েটার সঙ্গে বিবাহ হবে হাবিলের। তো দুই ভাইয়ের ভিতরে মূলত অশান্তি সৃষ্টি হয়। তো এক পর্যায়ে তাদেরকে বলা হয় যে তোমরা আল্লাহর হস্তে কুরবানি দাও, যার কুরবানি কবুল হবে সেই ওই মেয়েটাকে বিবাহ করবে। ইতিহাস আমরা জানি, ইতিহাস আপন জায়গায়। তো দুই ভাই তরফ থেকে কুরবানি দেওয়া হয়। হাবিল কুরবানি দেয় একটা সুন্দর পশু দুম্বা কুরবানি দেয়, আর কাবিল কুরবানি দিয়েছিলেন মহান আল্লাহর উদ্দেশ্যে কিছু শাক সবজি, শাক সবজি, শস্য ফসল, তার চাষ, তার জমির চাষবাসের জিনিসপত্র সে আল্লাহর হস্তে কুরবানি দেয়। এখন কুরবানী কবুল হয়েছে কি হয়নি সেটা কেমন ভাবে বুঝবে আমরা তো বুঝতে পারবো না, কিন্তু সেই জামানায় যার কুরবানী কবুল হবে বা যার কুরবানী কবুল হতো, ওপর থেকে আগুন এসে তার কুরবানিটাকে পুড়িয়ে দিত, ছাই হয়ে যেত, সেখান থেকে পরিষ্কার হয়ে যেত। আর যার কুরবানি কবুল হতো না তার বস্তু সেখানেই থেকে যেত, মাটি পর্যন্ত সেই বস্তু মানে ভক্ষণ করতো না, সেই জায়গায় সেই কুরবানি রয়ে যেত। তো দুইজনে যখন কুরবানি দিল, হাবিল একটা পশু কুরবানি দিয়েছে আর কাবিল কুরবানি দিয়েছে শাকসবজি শস্য ফসল সে কুরবানি দিয়েছে। কিন্তু একটা সময় দেখা গেল যে ওপর থেকে আগুন এসে হাবিলের কুরবানিটা পুড়িয়ে দিল, অর্থাৎ আল্লাহ দরবারে কুরবানিটা কবুল হয়ে গেল, কিন্তু কাবিলের কুরবানি কবুল হয়নি। ইতিহাস অনেক লম্বা চওড়া, আমার মূলত বলবার উদ্দেশ্য হচ্ছে এটাই যে হাবিল যে কুরবানিটা দিয়েছিল মূলত তার পিছনে কোনো উদ্দেশ্য ছিল না, তার পিছনে দুনিয়াবি কোনো উদ্দেশ্য ছিল না, একমাত্র উদ্দেশ্য যেটাই ছিল সেটা হচ্ছে মহান আল্লাহকে খুশি করার জন্য, মহান আল্লাহর সন্তুষ্টির জন্য হাবিল কুরবানি দিয়েছিল একটি দুম্বা। আর কাবিলের মূলত উদ্দেশ্য ছিল ওই নারীকে বিবাহ করবে, আমার কুরবানি যদি কবুল হয় তাহলে আমি ওই নারীকে বিবাহ করতে পারবো। কাবিলের মনের ভিতরে উদ্দেশ্য ছিল দুনিয়াবি চাওয়া, মানে ওই মেয়েটাকে বিবাহ করার উদ্দেশ্য ছিল। তো হাবিল যখন নিজের অন্তর থেকে মহান আল্লাহর সন্তুষ্টির জন্য কুরবানি দিল, তো তার কুরবানি আল্লাহর কাছে কবুল হয়ে গেল। আর কাবিল মূলত উদ্দেশ্য ছিল দুনিয়াবি কিছু চা পাওয়া, তো কাবিলের কুরবানি কবুল হয়নি। বক্তব্য আমার এই জায়গা থেকে, এই জায়গা থেকেই আমার মূলত বক্তব্য যে হাবিল মহান আল্লাহর সন্তুষ্টির জন্য কুরবানী দিয়েছে, অর্থাৎ তার কুরবানী কবুল হয়েছে। কিন্তু কাবিল কুরবানী দিয়েছে দুনিয়াবি কিছু লোভ লালসার জন্য, তো মহান আল্লাহর কাছে তার কুরবানী কবুল হয়নি। তাই মহান আল্লাহ বলছেন যে কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। তোমার নামাজ, তোমার রোজা এবং তোমার হায়াত, তোমার মউত, সব কিছু যেন হয় মহান আল্লাহর সন্তুষ্টির জন্য। আমি যদি নামাজ পড়ি লোক দেখানোর জন্য, আমি যদি কুরবানি করি লোক দেখানোর জন্য, তো মূলত নামাজ নামাজই পড়া হবে, কুরবানি গরু যেটা জবাই করা হয় সেটাই করা হবে। ফায়দা, কুরবানি করলে গোশত খাওয়া হবে, নামাজ পড়লে শরীরের একটু ব্যায়াম হবে, আসল ফায়দা কিছুই হবে না। তো মহান আল্লাহর উদ্দেশ্য করে এই আয়াত নাজিল করে আল্লাহ পাক বললেন যে আপনার দৈহিক এবং আর্থিক যে ইবাদতই আপনি করেন না কেন, সব কিছু যেন মূলত উদ্দেশ্য রাজি খুশি সন্তুষ্ট, সেটা যেন মূলত আমার উদ্দেশ্য হয়। তো সেদিন বিশ্ব নবীর ওপরে এই আয়াত নাজিল করে আল্লাহ পাক পৃথিবী কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে প্রত্যেক মানুষের জন্য এই আয়াতকে লক্ষ্য করার জন্য প্রিয় রসুলের প্রতি আয়াত নাজিল করেছেন। প্রিয় রসুলকে শিক্ষা দিয়েছেন, মানে আমরা তার উম্মত, অর্থাৎ আমরা নামাজ পড়ি আর রোজা রাখি আর কোরআন তেলাওয়াত বলেন, কুরবানি বলেন, যেটাই করি, আমাদের আমাদেরও যেন মূলত উদ্দেশ্য হয় মহান আল্লাহর খুশি করার জন্য। সম্মানিত উপস্থিতি, কিন্তু আমাদের কুরবানির পিছনে দুনিয়াবি উদ্দেশ্য কাজ করে, আখিরাতের কোনো উদ্দেশ্য আমাদের ভিতরে কাজ করে না। বরং আমাদেরকে মনে রাখতে হবে যে আমাদের এত কষ্টের অর্থ, এবছর তো মানে যারা গরু গরু ক্রয় করছে তারাই জানে অনেক অর্থ লাগছে। এবছর গরু ক্রয় করতে গিয়ে মানে গত বছর যে অর্থ দিয়ে আমরা কুরবানির গরু কিনেছিলাম, মানে প্রায় ডবল ডবল হয়ে গিয়েছে দাম। তাহলে কত কষ্ট করে কত প্রচুর পরিমাণ অর্থ দিয়ে একটা গরু কুরবানি ক্রয় করছে, একটা ছাগল ক্রয় করছে, করে তারপরে তারা কুরবানি দিচ্ছে। আর এই যে অর্থটা দিয়ে তারা কুরবানির যে পশুটা কিনছে, এই অর্থটা এই যে সময়ে অর্জন করাটা অনেক কষ্ট, অনেক কষ্ট একটা অর্থ খরচ করে আমরা এ কুরবানির বস্তু ক্রয় করি, কিন্তু মূলত আমাদের কিছু ত্রুটির জন্য, কিছু ত্রুটির জন্য আমাদের এ কুরবানিটা মহান আল্লাহর কাছে গ্রহণযোগ্য হয় না। বাবু আপনি একটুখানি ভাবুন তো।
একটুখানি ভাবুন যে নবী ইব্রা-, নবী ইব্রাহিম আলাইহিস সালাম তিনি যে কুরবানী দিয়েছিলেন, তার উপরে যে কুরবানির বিধান এসেছিল, মহান আল্লাহ তাকে তানাকে যে পরীক্ষা নিয়েছিলেন, সেই পরীক্ষা অনুযায়ী কিন্তু আমরা কুরবানি দেই না। বিশ্ব আমাদের নবী মানে আমাদের আদি পিতা, আমাদের জাতির জনক নবী ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ পাক যে পরীক্ষা নিয়েছিলেন, আমাদের কিন্তু সেই পরীক্ষা নেননি। নবী ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ পাক স্বপ্ন দেখালেন। আল্লাহ পাক নবী ইব্রাহিম আলাইহিস সালামকে স্বপ্ন দেখালেন যে আপনার সবথেকে কাছে কাছের বস্তু, আপনার সবথেকে প্রিয় বস্তুকে আপনি কুরবানি দেন। এই কুরবানিটা কোন সময়ে? যখন নবী ইসমাইল আলাইহিস সালাম পৃথিবীতে ভূমিষ্ঠ হন। একটা সময় ইসমাইল যখন চলাফেরার মানে হাঁটা চলাফেরার একটা পিরিয়ডে যখন নবী ইসমাইল আলাইহিস সালাম পৌঁছে যান, ঠিক এইরকম একটা সময়। আর আমরা জানি ইসমাইল আলাইহিস সালাম খুব সাধের একটা সন্তান, নবী ইব্রাহিম আলাইহিস সালামের সাধের একটা সন্তান। কেননা পঁচাশি বছর কত দুয়াদানি, কত আল্লাহর কাছে কান্না কাটার পরে একটা সন্তান আল্লাহ পাক তানাকে দান করেছিলেন। ঠিক প্রায় পঁচাশি বছর বয়সে, এইরকম একটা বয়সে আল্লাহ একটা পুত্র সন্তান দান করলেন। আর সেই সময়ে নবী ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ স্বপ্ন দেখাচ্ছেন যে হে আমার বন্ধু, হে আমার খলিল, আমার জন্য, আমার সন্তুষ্টির জন্য তুমি আমার হস্তে কিছু মানে তোমার কাছের কিছু জিনিস তুমি কুরবানি দাও, তোমার সব থেকে কাছের জিনিসটিকে তুমি কুরবানি দাও। তো নবী ইব্রাহিম আলাইহিস সালাম স্বপ্ন দেখার পরে তিনি একশত উট, একশত উট আল্লাহর হস্তে কুরবানি করলেন, আল্লাহর হস্তে জবাই করে দিলেন। তো নবী ইব্রাহিম আলাইহিস সালাম যেদিন কুরবানি করলেন, সেই রাতে তিনি আবার স্বপ্ন দেখছেন যে এ কুরবানি আমার কাছে গ্রহণযোগ্য হয়নি, মূলত আমি যেটা তোমার কাছে যাচ্ছি তুমি সেই বস্তুটাকে কুরবানি দিতে পারোনি। তো নবী ইব্রাহিম আলাইহিস সালাম দ্বিতীয় স্বপ্ন দেখার পরে আবার একশত উট কুরবানি করলেন। তাহলে প্রথমে দুইশত, প্রথমে একশত, আবার একশত, মানে দুইশত উট আল্লাহর রাস্তায় কুরবানি করে দিলেন, দুইশত উট আল্লাহর রাস্তায় কুরবানি করে দিলেন। নবী ইব্রাহিম আলাইহিস সালাম আবার স্বপ্ন দেখছে যে আমার বন্ধু খলিল, আমি যে জিনিসটি তোমার কাছে চেয়েছি তুমি সেই জিনিসটি কুরবানী দিতে পারোনি। তোমার সব থেকে প্রিয় কি আছে, তোমার সব থেকে কাছের কি আছে, সেই জিনিসটিকে তুমি কুরবানী দাও। তো নবী ইব্রাহিম আলাইহিস সালাম অনেক ভাবনা চিন্তার পরে দেখলেন যে আমার কাছের, আমার প্রিয় যে বস্তুটা, আমার প্রিয় যে জিনিসটি, সেটি তো একমাত্র নবী ইসমাইল, আমার বেটা ইসমাইল, ইসমাইল তো আমার সব থেকে কাছের জিনিস। তো ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর তো নবী, তিনি বুঝে গিয়েছে যে আল্লাহ পাক আমার ইসমাইলকে চাচ্ছেন, আমার ইসমাইলকে চাচ্ছেন। ঘটনা অনেক লম্বা, অনেক লম্বা এবং আমাদের জানা ঘটনা, আমাদের জানা ঘটনা। নবী ইসমাইল আলাইহিস সালামকে আল্লাহ পাক কুরবানি দিতে বললেন। তো কুরবানির জায়গায় নিয়ে গেল। কুরবানি ইতিহাস কি হয়েছে না হয়েছে সেটা আপনারা জানেন। তো অবশেষে ইসমাইল আলাইহিস সালাম কুরবানি হলো না। আল্লাহ পাকের কাছ থেকে গায়েবী আওয়াজ আসলো যে হে আমার বন্ধু, আমি তোমাকে যে পরীক্ষা নেওয়ার জন্য আমি তোমাকে মানে যে স্বপ্ন দেখিয়েছিলাম, আর এই পরীক্ষায় তুমি জয়লাভ করেছো, এই পরীক্ষায় তুমি উত্তীর্ণ হয়েছো। মূলত আমার ইসমাইলকে কুরবানি দেওয়ার উদ্দেশ্য নয়, আমি মানে এটাই বুঝতে চাইছিলাম বা এটাই তোমার কাছ থেকে আমি জানতে চাইছিলাম যে আমি অপেক্ষা ইসমাইল তোমার কাছে প্রিয় না আমি প্রিয়, এটাই জানার জন্য মূলত আমার উদ্দেশ্য ছিল এটা। ইসমাইলকে কুরবানি দেবে বা কুরবানি হবে এই উদ্দেশ্য আমার নয়। তো এই পরীক্ষায় তুমি উত্তীর্ণ হয়েছো। আমরা জানি নবী ইসমাইল আলাইহিস সালামের বদৌলতে আল্লাহ পাক জান্নাত থেকে একটা দুম্বা পাঠিয়েছিলেন, একটা দুম্বা কুরবানি হয়েছিল নবী ইসমাইলের পরিবর্তে। তো সেদিন যদি নবী ইসমাইল আলাইহিস সালামকে আল্লাহ কবুল করে নিতেন কুরবানির জন্য, আর ইসমাইল যদি কুরবানি হয়ে যেত, তাহলে এই বিধান আমাদের ওপরেও অজিব হয়ে যেত, এই বিধান আমাদের ওপরেও চেপে যেত যে আমাদের প্রতি বছর এক একটা সন্তানকে কুরবানি দিতে হতো। কিন্তু আল্লাহর শুকরিয়া যে সেদিন মহান আল্লাহ ইসমাইলের পরিবর্তে একটা দুম্বা কুরবানি দিয়েছিলেন, আর সেই সূত্রে আমাদেরকেও পশু কুরবানি দিতে হয়। তো আমাদের আরো আল্লাহ শুকরিয়া এটাই যে বিগত আমাদের নবীর আগে যারা কুরবানি দিতেন, যাদের কুরবানি কবুল হতো, ওপর থেকে আগুন এসে তাদের কুরবানি পুড়িয়ে দিত। কিন্তু আমাদের শুকরিয়া এটাই যে আমরা যেটা কুরবানি দেই মূলত তো সেটা আল্লাহর কাছে কবুল হয় এবং আমাদের উপকার হয়। আমরা একদিকে সওয়াব তো পেয়ে গিয়েছি, আবার একদিকে আমরা সেই গরুটাকে ছাড়িয়ে গোশত মানে ভাগ করে আমরা রান্না করে সেটা আমাদের খাবার জন্য একটা হালাল বস্তু মহান আল্লাহ তৈরি করে দিয়েছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তাহলে আমরা টাকা খরচ করে যে গরু কুরবানী করছি, সওয়াব তো আমরা একটা পেয়ে যাচ্ছি। যে অর্থ খরচ করে আমরা কুরবানী দিচ্ছি তার বস্তু, তার মানে যেটা আমরা কিনলাম সেই গোশতটা খাওয়ার জন্য একটা হালাল পন্থা আল্লাহ আমাদেরকে তৈরি করে দিয়েছে। তাহলে একদিকে সওয়াব আমরা পেয়ে গিয়েছি, আমাদের একটা হালাল খাদ্য গোশত আমরা পেয়ে গিয়েছি। কিন্তু সে জামানায় তারা কুরবানি দিলে তাদের কুরবানিটা ওপর থেকে আগুন এসে পুড়িয়ে পুড়িয়ে দিত, সেখান থেকে পরিষ্কার হয়ে যেত, আর তারা এরপরে বুঝতে পারতো যে তাদের কুরবানি কবুল হয়ে গিয়েছে। সম্মানিত উপস্থিতি, কিন্তু সেই বোঝার জায়গা, সেই বোঝার মতো মানে পদ্ধতি আমাদের নবীর জামানায় আর নেই। তো অতএব আমাদের কুরবানি মূলত মহান আল্লাহর সন্তুষ্টি এবং মহান আল্লাহ রাজি খুশি করার জন্যই করতে হবে, আর কুরবানি করতেই হবে। কুরবানি যাদের উপরে ওয়াজিব তাদের তো করতে হবে। এক শ্রেণীর আলেম উলামারা তো ফতোয়া দিচ্ছে কুরবানি করা মুস্তাহাব। আপনারা শুনে থাকবেন, যারা সোশ্যাল মিডিয়া নিয়ে একটু নাড়াচাড়া করে দেখবেন বড় বড় গাড়া গাড়া হুজুর তারা ফতোয়া দিচ্ছে যে কুরবানি করা মুস্তাহাব। মুস্তাহাব মানে দিলে সওয়াব, না দিলে কোনো গুনাহ নেই। আরে কুরবানি যদি করা মুস্তাহাব হয়, কুরবানি করা যদি মুস্তাহাব হয়, দিলে সওয়াব না দিলে যদি গুনাহই না হয়, তাহলে সে কি সূরা কাউসারের শেষ আয়াতটা কি পড়েনি কখনো? এত বড় হুজুর, সেই হুজুর কি সূরা কাউসারের শেষ আয়াত ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, এই আয়াতটা কি সে কখনো পড়েনি? সে যদি বড় হুজুরই হয় তাহলে সে কি এই আয়াতটা কখনো পড়েনি? মহান আল্লাহ বলছে ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, আপনার উপরে বিধান দেওয়া হলো, আপনার উপরে এই নির্দেশ জারি করা হলো যে আপনাকে নামাজ পড়তে হবে এবং কুরবানি করতে হবে, আর সেটা যেন হয় মহান আল্লাহর উদ্দেশ্যে। তাহলে প্রিয় রসুলের উপরে যিনি বিধান দিচ্ছে, যিনি মানে এ হুকুম জারি করছে, তাহলে প্রিয় রসুলকে যদি কুরবানি দিতে বলা হয়, প্রিয় রসুলকে যদি মানে নামাজের পর পরে কুরবানি দেওয়ার নির্দেশ দেওয়া হয়, তাহলে নির্দেশ দেওয়া মানে তো সেটা অজিব হয়ে গেল, সেটা আমাদের উপরে অজিব হয়ে গেল। তাহলে সে বড় হুজুর কি করে বলে যে কুরবানি করা মুস্তাহাব? আরে বাবা, এখানে তো বলা হচ্ছে যে কুলিন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন, সে কি এই আয়াতটাও পড়েনি? আরে বাবা, সে তো হুজুর, সে কি এই আয়াতটাও পড়েনি? সূরা কাউসার নাই পড়েনি গো, কিন্তু সে এই আয়াতটাও কি পড়েনি যে কুল ইন্না সলাতি ওয়া নুসুকি? এখানে তো বলা হচ্ছে যে নবী আপনি বলুন, নবীকে বলা হচ্ছে কোরআন নাজিল করেছেন কার উপরে? আমার নবীর উপরে। তো মহান আল্লাহ নবীকেই বলছে যে নবী আপনি বলুন, কুল আপনি বলুন, ইন্না সলাতি নিশ্চয়ই আপনার নামাজ, ওয়া নুসুকি আপনার কুরবানি, ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি আপনার হায়াত এবং আপনার মরণ, সব কিছু যেন হয় মহান আল্লাহর রাজি খুশির জন্য আর মহান আল্লাহর উদ্দেশ্যে। তাহলে সে কি এই আয়াতটাও পড়েনি? যাই হোক, মোটামুটি যারা বক্তব্য দিচ্ছেন আপনারা বিভ্রান্ত হবেন না। আপনারা যারা হানাফি মাযহাবের লোক, বিশেষ করে যারা সিলসিলায়ে ফুরফুরা শরীফের মতাদর্শের মানুষ, তারা এই সমস্ত বক্তব্যে বিভ্রান্ত হবেন না। কুরবানী আমাদের উপরে ওয়াজিব যদি আমরা নিসাব পরিমাণ অর্থের মালিক হই। এই নিসাব পরিমাণ বিষয়টা আপনাদের গত জমায় আমি ক্লিয়ার করে দিয়েছি যে নিসাব পরিমাণ অর্থের মালিক কারা। যারা, যারা শুনেছেন তারা তো পরিষ্কার। আল্লাহ পাক আমাদের সকলকে, আহ, উত্তমভাবে যেভাবে কুরবানী করলে মহান আল্লাহ সন্তুষ্ট হবেন সেইভাবে কুরবানী করার তৌফিক দান করেন। সকলেই বলি আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।